ছুটির দিনও আমার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, একটু ঘুমাতেও পারলাম না, কেমনটা লাগে। মন চাচ্ছে একটু ঘুমাই থাকে, কিন্তু ঘুমাতে পারবো না, অনেক কাজ জমে আছে। ছুটির দিনে কোথায় একটু ঘুমাবো তা না, ঘুম থেকে আর্লি উঠতে হলো। এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনা গুছানো আমার শেষ। এখন আমি জানলা দিয়ে আকাশটা দেখব। সকালবেলা আকাশ দেখতে আমার ভালোই লাগে। দেখেন অনেক সুন্দর ওয়েদার, রৌদ্র উঠেছে। ড্রেসিং টেবিলের অবস্থা খুবই খারাপ, এগুলো সব কিছু ঠিক করে রাখতে হবে। আর এদিকে কাপড় চোপড় সব কিছু এলোমেলো হয়ে আছে, কখন যে গুছাবো বুঝতেছি না। ছুটির দিনে বাথরুমটাও আমার ক্লিন করে রাখতে হয়, কি যে এক জ্বালা। পাশের বাসার বিড়ালটা আজকে নাই, প্রতিদিন ছাদের উপর বসে থাকে চুপ করে। প্রতিদিনই ওকে আমি একবার হলো দেখি, বাট আজকে নাই, লুকিয়ে আছে মনে হচ্ছে। বাবুর পাখির বাসা কি সুন্দর, তাই না? আমার হাতে লাল গোলাপ ফুল কিন্তু আমি অনেক পছন্দ করি। আর এই ফুলগুলি আমার ছেলে আমার বার্থডের সময় দিয়েছিল, এখনও পর্যন্ত ফ্রেশ রয়েছে। এই যে আমি পানি দিয়ে রেখেছি, ফুলগুলো অনেক সুন্দর, তাই না? ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম। আর ডাইনিং টেবিলের উপরে এরকম একটা ফুলদানি রাখতে ভালোই লাগে। মেইন দরজার সামনে অনেকগুলো লেটার চলে এসেছে। এই যে এখানে একটা জানলার পাশে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু অনেক সুন্দর ছিল, এখনও সুন্দর আছে। যদিও এটা আমার গত বার্থডেতে আমার ফ্রেন্ড সৌম্য আমাকে গিফট দিয়েছিল, আমি এখনও দেখেন যত্ন করে রেখেছি। ফুলগুলো নাই ঝরে গিয়েছে, বা গাছগুলো কিন্তু এখনও বেঁচে আছে, দেখতেই পাচ্ছেন। প্রতিদিন আমি এটার একটু হলেও ছোঁয়া নেই, আমার ভালো লাগে, তাই আমার জানলা পাশ দিয়ে রেখে দিলাম। কিচেনে চলে আসলাম, রান্না বান্না করবো। আর কিচেনের জানলা দিয়ে আমি বাহিরের গার্ডেনটা একটু দেখাচ্ছি। খুবই জঙ্গল হয়ে আছে, ক্লিন করা দরকার, বাট আমার হাতে তো একদম সময় নেই। ফ্রিজ খুলে আগে আমি মিল্কটা নামিয়ে নিচ্ছি, কারণ আমি চা বানাবো। এক সপ্তাহ আগে আমি করলা কিনেছিলাম, বাট খাওয়া হয়নি, দেখেন নষ্ট হয়ে যাচ্ছে। তো কিছু অংশ ফেলে বাকি অংশ দিয়ে আমি ভাজি করে নিব। রাত্রেবেলা আমি যেটা করি সেটা হলো মাছ মাংস ভিজিয়ে রাখি পরের দিন রান্না করার জন্য। এখানে আমি চিকেন নামিয়ে রেখেছিলাম, এখানে আমার গলদা চিংড়ি মাছ আছে। আর রাত্রে পাস্তা বানিয়েছিলাম, এটাও ক্লিন করা বাকি আছে। যদিও আমি রাত্রের কাজ সব সময় রাত্রে করে রাখি, বাট কালকে এতটা টায়ার্ড ছিলাম আর একটু ভিজতে দিব, সেজন্য আমি রাতে ভিজিয়ে রেখেছি। এখন আমি এটা ক্লিন করব। তো আজকে আমি অনেক কিছু রান্না করব, যতটুকু পসিবল হয় শেয়ার করার চেষ্টা করব। আর এখানে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, আজকে আমি গরম গরম পেঁয়াজও বানাবো। ছুটির দিন বলে কথা, বিকালবেলায় মা ছেলে মিলে একটু সন্ধ্যার নাস্তাটা রেডি করব। কি কি নাস্তা আইটেম থাকবে আর দুপুরে রান্নাবান্না কি থাকবে, যতটুকু পসিবল হয় শেয়ার করার চেষ্টা করব, তাহলে দেখতে থাকেন।
আপনাদের ফ্রিতে একটা টিপস দিই, কারোর প্রতি রাগ অভিমান থাকলে তাকে ফিল করে এরকম লেবুর মতো করে চিপড়িয়ে কষলিয়ে এই যে লেবু পানি মিক্স করে আমার মতো করে খেয়ে ফেলবেন, তার প্রতি আপনার জিদ কমে যাবে। ছেলেরা যখন বাহিরে কাজ করে আর সপ্তাহে একদিন ছুটি পায়, তখন তারা কি করে, অনেক বেলা পর্যন্ত ঘুমায়। আর ঘুম থেকে উঠে তারা ডাইনিং টেবিলে সকালে ব্রেকফাস্টটা রেডি পায়, দুপুরে খাবারটা রেডি পায়। আর আমরা যারা মেয়েরা বাইরে কাজ করি, সপ্তাহে একটা দিনও কোনো রেস্ট নাই, কাজে লেগে পড়তে হয়। না যাই, ছেলেকে ঘুম থেকে উঠাই, ওকে আবার স্কুলে পাঠাতে হবে। ছেলেকে স্কুলে পাঠানোর পর আমি এখন এখানে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিচ্ছি। এই তো এখানে আমি চিকেন ভেজে নিচ্ছি। রাইস কুকারও ভাত টকবক টকবক করছে। চিংড়ি মাছ কিন্তু আমার অনেক ফেভারিট। আমার মতো কারা কারা পছন্দ করেন চিংড়ি মাছ খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিছু চিংড়ি মাছ এখানে ভিজিয়ে আজকের জন্য রান্না করব। ওয়াও, দেখেন কত বড় বড়। রান্না কিন্তু বসিয়ে দিলাম। এখানে আমি চিংড়ি মাছ ফ্রাই করে নিচ্ছি, এখানে আমি চিকেন ভুনা করে নিচ্ছি। এখানেও আমি চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করবো ছেলের জন্য, কারণ ও আলু পছন্দ করে। তো আমি সবসময় আমার ছেলে যা পছন্দ করে তাই রান্না করে থাকি। তো তিন ছেলে তিনটা অলরেডি বসিয়ে দিয়েছি। এখনও আরেকটা আইটেম তরকারি বাকি আছে, সেটা হলো করলা ভাজি করবো, সেটা আমার জন্য। এখানে আমি বসিয়ে দিলাম করলা ভাজিটা চিংড়ি মাছ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, কাঁচামরিচ দিলাম আর পেঁয়াজ লবণ দিলাম আর তেল এই দেওয়া হয়েছে। তো আমি যে কোনো ভাজের মধ্যে বেশি একটা মানে মশলা ইউজ করি না, এখানে আমি হলুদও ইউজ করিনি। তো করলা ভাজিটা হোক, আর আমার ছেলে স্কুল থেকে চলে আসছে, ওকে আমার এখন খাওয়াতে হবে। আর এই তো চিংড়ি মাছের দো পেঁয়াজ, এটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবে। মাছগুলো নিচে পড়ে আছে আর পেঁয়াজটা উপরে পড়ে আছে, যাই হোক। আর আমার এখানে চিকেন বোনা হয়ে গেছে। এখানে ফাইনালি আমার আলু চিকেন দিয়ে রান্না করেছি, এটাও হয়ে গিয়েছে। তো এই ছিল আজকে আমার দুপুরে রান্না বান্না। তো পরে আবার যতটুকু পারি শেয়ার করবো। এই তো আমি ওয়াশিং মেশিনও কাপড় দিয়ে দিলাম। এখানে আমার রান্না বান্না শেষ। চুলাটা ক্লিন করে ফেলেছি। রান্নার পর সবসময় চুলা ক্লিন করি। আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। তো মোটামুটি কিচেনের কাজ শেষ। বিকালে হয়তো বা আমি একটু নাস্তা বানাবো। ছেলে ভাজা পোড়া খেতে চেয়েছিল, ডাল ভিজিয়ে রেখেছি, যদি শরীরটা ভালো লাগে। খুব টায়ার্ড লাগতেছে। এখানে আমি বুট বোনা করবো, কোটার বুট আর কি।
আর যদি পসিবল হয় আলুর চপ বেগুনের চপ করবো, বাট আমার অনেক ব্যাক পেন উঠে আছে, আমার প্রচণ্ড মানে টায়ার্ড ফিল লাগতেছে একটু। এখন অন্য অন্য কাজগুলো সেরে নিব। তো আমার ছেলে আসলো, ওকেও আমি খাওয়াই দিলাম, কারণ ছুটির দিনে আমার ছেলে আমার হাতে খেতে চায়, একটু পেট ভরে ভাত খেতে পারে, আর আমার একটু তৃপ্তি লাগে আমার ছেলেকে আমি খাওয়া দিতে পারলে। আদার্স তো অন্যদিন ও খায়, বাট ও পেট ভরে খেতে পারে না। তো যাই হোক, আমি বাকি কাজগুলো সেরে নেই। আলহামদুলিল্লাহ ছেলেকে নিয়ে জুম্মার নামাজটা পড়ে ফেললাম গ্রিন লাইন মসজিদে। অনেক সুন্দর মসজিদটা। তো আজকে আমার অফ ডে ছিল, সেজন্য জুম্মার নামাজটা পড়তে পারলাম। আর ছেলেরও মানে হাফ বেলা ক্লাস ছিল। দেখেন মসজিদটা কতটা সুন্দর, যেটা আসলে অনেক সুন্দর, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে।